আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাটোজিট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বিলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি কসবা থেকে লাকসাম যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছাতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি কসবা থেকে লাকসাম যেতে এস চেয়ার বা সুবন চেয়ার যে সিট এর মূল্য পড়বে সত্তর টাকা স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে একশো তো তেত্রিশ টাকা এবং এসির যে সিট এর মূল্য পড়বে একশত ছাপ্পান্ন টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি কসবা থেকে লাকসাম যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে মহানগর এক্সপ্রেস মহানগর এক্সপ্রেস ট্রেনটি কসবা থেকে ছাড়বে রাত বারোটা ছ ষোলো মিনিটে এবং এটি লাকসাম গিয়ে পৌঁছবে রাত একটা দশ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে কর্ণফুলি কর্ণফুলি ট্রেনটি কসবা থেকে ছাড়বে দুপুর একটা তেত্রিশ মিনিটে এবং এটি লাকসাম গিয়ে পৌঁছবে দুপুর দুইটা বাউন্ন মিনিটে এই ট্রেনটির কোনো অফ ডে নেই এরপরে রয়েছে ময়মনসিং এক্সপ্রেস ময়মনসিং এক্সপ্রেস ট্রেনটি কসবা থেকে ছাড়বে দুপুর দুইটা বারো মিনিটে এবং এটি লাকসাম গিয়ে পৌঁছবে দুপুর তিনটা পঁয়তাল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফ্ডে নেই এরপরে রয়েছে পাহারিকা পাহারিকা ট্রেনটি কসবা থেকে ছাড়বে দুপুর তিনটা তেতাল্লিশ মিনিটে এবং এটি লাকসাম গিয়ে পৌঁছবে বিকাল চারটা আটত্রিশ মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে চট্রলা চট্রলা ট্রেনটি কসবা থেকে ছাড়বে বিকাল চারটা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি লাকসাম গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে উপকূল উপকূল ট্রেনটি কসবা থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা আট মিনিটে এবং এটি লাকসাম গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা তিন মিনিটে মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি কসবা থেকে লাকসাম যেতে এই ছয়টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখা জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যারোজিট শিক্ষার সঙ্গেই থাকবেন